আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে আলাদা আলাদা দুইটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা দুইটি সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো প্রথম সার্কুলারটি হলো বাংলাদেশ নৌবাহিনী ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস উচ্চ বিদ্যালয়, সোনাকান্দা, বন্দর, নারায়ণগঞ্জ। এখানে মূলত দুইটা ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে ইসলাম ও নৈতিক শিক্ষা, সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি এবং স্কাউট শিক্ষক ও লাইব্রেরিয়ান। এটা প্রত্যেকটা পদের ক্ষেত্রে এক একজন করে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা সহকারী শিক্ষক পদের জন্য সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ স্নাতক এবং সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য ফাজিল অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। স্কাউট এবং লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে আছে নৈশপ্রহরী, পরিচ্ছন্নতা কর্মী এবং আয়া। এই পদগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা পদের ক্ষেত্রে এক একজন নিয়োগ করা হবে এবং জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো অন্যান্য শর্তাবলী। উল্লেখিত ক্রমিক এক নং পদের চাকরিটি মূলত মাস্টার রোলের, অর্থাৎ অস্থায়ী চাকরি। ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পদ সংখ্যা কম বেশি হতে পারে। স্কাউট শিক্ষক পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ ক্রমিক একে যতগুলো পদ আছে সবগুলো পদ কিন্তু অস্থায়ী এবং ক্রমিক দুইয়ে যে পদগুলো আছে যেমন নৈশপ্রহরী, পরিচ্ছন্নতা কর্মী এবং আয়া, এই পদগুলো মূলত এমপিভুক্ত। বিগত সাতাশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবার দরখাস্ত পাঠাতে হবে। অর্থাৎ পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপর হলো আগ্রহী প্রার্থীগণ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি সংযুক্তপূর্বক মোবাইল নাম্বার উল্লেখ করে স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিদ্যালয় অফিস চলাকালীন সময় ডাকযোগ অথবা সরাসরি জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্রের সাথে এই সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো এখন আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখব। দ্বিতীয় সার্কুলারটি হলো বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্তী পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম হলো অসামরিক প্রশিক্ষক কম্পিউটার। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা এবং পদের সংখ্যা একটি। বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বছর থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা: সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদে ডিপ্লোমাধারী হতে হবে। পাশাপাশি কম্পিউটার ল্যাব পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী। নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা এবং অভিজ্ঞতার বর্ণনা উল্লেখপূর্বক আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের যে সকল কাগজপত্র জমা দিতে হবে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদ, এগুলো মূলত উল্লেখ করে আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদের জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কমান্ড্যান্ট বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রাম বরাবর ডাকযোগে অথবা স্বহস্তে আবেদনপত্র পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো বিশ নভেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।
এবং যাচাই বাছাইকৃত প্রার্থীদের একশো মার্কসের পরীক্ষা হবে এবং একশো মার্কসের মধ্যে মূলত ইংরেজি থাকবে তিরিশ মার্কস এবং সংশ্লিষ্ট বিষয় থাকবে সত্তর মার্কস। এবং পরবর্তীতে প্রবেশপত্র এবং পরীক্ষার তারিখ এবং সময়সূচি ইমেল থেকে স্ব স্ব মেইলে পাঠানো হবে। অর্থাৎ আপনারা আবেদন করার সময় যে ইমেল অ্যাড্রেসটি দেবেন সেই ইমেলে মূলত আপনাদের অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার সময়সূচি তারা পাঠিয়ে দিবে। তো বিস্তারিত তথ্যের জন্য আপনারা ভিজিট করতে পারেন B N A dot navy dot mil dot B D, এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য এবং পরীক্ষার ফলাফল দেখে নিতে পারবেন। এবং আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিএন নৌ দু হাজার চব্বিশ একশো পঞ্চান্ন। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো তেরো নভেম্বর দু হাজার চব্বিশ।